আসসালামু আলাইকুম। আমার হাতে যে অসাধারণ একটা প্রেজেন্টেশনের যে বক্সটি দেখছেন সেটা হচ্ছে ঘালি, নামটা দেওয়াই আছে, আর ব্র্যান্ড হচ্ছে আহমেদ পারফিউমস। তো আহমেদ পারফিউমস নর্মালি অয়েলগুলোর মধ্যে ঘালি আর ঘাউই যেটা সেটা খুবই অসাধারণ আর খুবই এক্সপেন্সিভ একটা স্মেল এর মধ্যে পাওয়া যায়। তো আজকে আমি ঘালি নিয়ে কথা বলবো। ঘালিটা দেখতে পাচ্ছেন এরকম সুন্দর হোয়াইট কালার বক্সের মধ্যে আপনার এরকম গোল্ডেন ডিজাইন করা, গোল্ডেন কালারে আপনার ঘালি বা ঘালি লেখা, আবার আপনার ব্র্যান্ডের যেটা লোগো প্লাস নামটা লেখা আহমেদ পারফিউমস। তো এটার মধ্যে আসলে যে জিনিসটা আছে দেখতে পাচ্ছেন খুবই অস্থির একটি জিনিস। তাদের প্রেজেন্টেশনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে এরকম ডার্ক রেডের মতন বা ব্রাউন কালার টাইপের মধ্যে, এর মধ্যে গোল্ডেন কালার লেখা আছে ঘালি। আর তার মধ্যে সব থেকে অস্থির হচ্ছে আপনার এই বোতলটি, যেটা 15 ml এর অস্থির একটি বোতল, যেটা আপনার ক্রিস্টাল বোতল টাইপের, উপরে আপনার ব্র্যান্ডেরই দেওয়া, একটু হালকা কিছুটা মেটাল প্লাস্টিক টাইপের একটি ই দেওয়া। আমি ফার্স্টেই বলবো যে এরকম প্রেজেন্টেশনের আমাদের কাছে অনেকেই খুঁজেছেন, তাদেরকে আমি বলবো যে তারা আপনার এই আহমেদ পারফিউমসের ঘালি যেটা সেটা নিতে পারেন। আমি বলি যে ঘালির এটার যে নোটসগুলো আছে, নোটসগুলো পাবেন হচ্ছে আপনার ইন্ডিয়ান যে আগরউদের নোটসগুলো পাবেন। তাছাড়াও এর মধ্যে আপনি লেদারি ভ্যানিলা, তার উপরে কিছুটা আপনার স্মোকি আর কিছুটা উডি টোনটা থাকছে, যেটা উডি বলে, যেটা আপনার কাঠ বলে যেটা, সেটার নোটসগুলো এর মধ্যে পাবেন। তাছাড়া ফ্লোরাল ভ্যানিলা এক ভালো কম্বিনেশন, একটা ট্রেডিশনাল একটি নোটস বা ট্রেডিশনাল একটি স্মেল আসলে এই ঘালির মধ্যে পাওয়া যায়, যেটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। এটি আপনি সামার সিজনে ইউজ করতে পারবেন, আর উইন্টার সিজনেও এটার পারফরমেন্স আরও বেশি ভালো দিবে। তো নর্মালি যারা একটু এক্সপেন্সিভ বা একটু মানে এক্সপেন্সিভ টাইপের স্মেল বা একটু এমন টাইপের সুগন্ধ খুঁজছেন যে যেগুলো ইউজ করলে আশেপাশে মানুষরা মনে করবে যে এরকম একটি ঘ্রাণ বা এরকম একটি সুগন্ধি যেটা আপনার শরীর থেকে আসলে বুঝবে যে না, এটা এক্সপেন্সিভ একটা স্মেল বা অসাধারণ একটি সুগন্ধি যেটা নর্মালি বড় বড় শায়েখরা ইউজ করে, তাহলে আমি বলবো যে এই ঘালিটা আপনারা চুজ করতে পারেন। কারণ এর মধ্যে আপনি সুন্দর প্রেজেন্টেশনের একটি ক্রিস্টাল বোতলও পেয়ে যাচ্ছেন, এরকম সুন্দর একটি বক্সও পেয়ে যাচ্ছেন। আর স্মেল কথা বাদই দিলাম, স্মেলটা আসলে স্নিফ না করলে আপনি কখনোই বুঝবেন না এটার মানে এটা কতটুকু। কারণ এর মধ্যে দেখতেই পাচ্ছেন যে এরকম সুন্দর একটি বক্স, কিছুটা উপরে কিছুটা লেদার টাইপের একটা ই দেওয়া আছে, আর এরকম বক্স আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রি অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা 3-4 দিনের মধ্যে আমরা আপনাদেরকে এগুলো এনে দিব ইনশাআল্লাহ।